আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা কি জানেন সমকামিতার মতো নিকৃষ্টতম কাজ আর কিছুই হতে পারে না? কোরআনুল কারিমে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের আলোচনা করতে গিয়ে বলেছেন, ওইসব লোক তাদের যৌন চাহিদা পুরা করার জন্য মনুষ্য নিয়মের বাইরে গিয়ে এক ঘৃণ্য পদ্ধতিতে যৌন চাহিদা পুরা করতে শুরু করলো। তারা স্ত্রীদের পরিবর্তে কম বয়সী বালকদের ব্যবহার করতে লাগলো। এটা কেবল নিন্দনীয় নয়, বরং এটা ছিল জঘন্য নির্লজ্জতা। শুধু কি তাই, এই ধরনের কাজ কেবল মানুষত্ব নয়, পশুত্বকেও হার মানায়। এই কারণে আল্লাহ তাআলা তাদের কঠিন শাস্তি দিয়েছেন। তারপর আল্লাহ তাআলা বলেন, যখন আমার আদেশ পৌঁছল তখন আমি তাদের বস্তির নিচের অংশ উপরে আর উপরের অংশ নিচে করে দিয়েছি। আমি তাদের উপর এমন শক্ত ইট পাথর নিক্ষেপ করেছি যা স্পষ্টত দুনিয়ার পাথর ছিল না, বরং নির্ধারিত কোনো খাজানা থেকে নিক্ষিপ্ত। হে লোক সকল, শুনে রাখো, এটা একটা ভয়াবহ শাস্তি। যদি তোমাদের কেউ এসব পাপে লিপ্ত হও তাহলে ওইসব শাস্তি পাপিষ্ঠদের থেকে খুব বেশি দূরে নয়। তদ্রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যাপারে আমার সবচেয়ে বেশি ভয় হয় তা হলো তোমাদের মধ্যে কেউ কি আবার লূত সম্প্রদায়ের কার্যকলাপ শুরু করে দেয় কিনা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব লোকের উপর তিনবার অভিশাপ করেছেন। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তোমাদের মধ্যে কেউ এসব কাজে লিপ্ত হয় তাহলে যে এই অপকর্ম করেছে এবং যাকে ব্যবহার করা হয়েছে উভয়কে হত্যা করা হবে। তিরমিজি শরীফ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এসব পাপিষ্ঠকে মহল্লার কোনো দালানের উপর থেকে নিচে ফেলে দেওয়া হবে এবং উপর থেকে তার উপর পাথর নিক্ষেপ করা হবে, যেমন আল্লাহ তাআলা লূত সম্প্রদায়ের সঙ্গে করেছেন। সমকামিতা একটি নির্লজ্জ এবং জঘন্যতম ও নিকৃষ্টতম কাজ, কিন্তু বর্তমানে মানুষ এটিকে ফ্যাশন হিসেবে মনে করে নিয়েছে।